এগিয়ে যান তাড়াতাড়ি, আমরা অলরেডি লেট চলছি। সাড়ে চারটে বাজে আমাদের পরবর্তীতে প্রতিমা নিরঞ্জন এবং আলোকসজ্জা আছে, প্রত্যেকটা পেছনেও এখন ক্লাব আছে। তো আমাদের আমাদের অনুরোধ মুড়াগাছা সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে, আপনারা এগিয়ে চলুন আস্তে আস্তে, কোথাও দাঁড়াবেন না আপনারা। সাধনপাড়া সর্দারপাড়ার সুসজ্জিত মঙ্গল ঘট।
আমাদের মুড়াগাছা সেন্ট্রাল কমিটি দু হাজার চব্বিশের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছে মা শান্তি জুয়েলারি, প্রোপাইটার সাধন কর্মকার, ভারত সরকার অনুমোদিত লাইসেন্স প্রাপ্ত এইচ ইউআইডি যুক্ত হলমার্ক সোনার গহনার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। সম্মানীয় শিক্ষক সুবীর পাল মহাশয়, ধুবুলিয়া নদিয়া। গৌর নন্দী ট্রেডিং এ দাতা সম্মানীয় Nandi. Bharat marble, Dhubulia Bottola, Dhubulia Nadia. Palki hotel and restaurant cafe, Dhubulia Bottola. Ashok internet service, বাড়িতে ইন্টারনেট প্রোভাইড করা হয়।
যার বাচ্চাটি হারিয়েছে তাকে আমরা বারবার বলছি, আমাদের পোস্ট অফিসের সামনে যে সেন্ট্রাল মঞ্চ রয়েছে, সেই সেন্ট্রাল মঞ্চের পাশে বাচ্চাটি রাখা আছে, আপনারা বাচ্চাটিকে নিয়ে যান। যার বাচ্চা হারিয়েছে পোস্ট অফিসের সামনের মাঠে সেন্ট্রাল মঞ্চের পাশে রাখা আছে, আপনারা আপনাদের বাচ্চাকে নিয়ে যান।
প্রতিমা আর্টের প্রতিমায় প্রথম পুরস্কার দিয়েছে মাধব পাল। দ্বিতীয় পুরস্কার স্বর্গীয় অমূল্য চন্দ্র পোদ্দারের স্মৃতির উদ্দেশ্যে দাতা মাননীয় তরুণ পোদ্দার মহাশয়, মুড়াগাছা নদিয়া। তৃতীয় পুরস্কার দিয়েছে স্বর্গীয় পরেশনাথ সরকারের স্মৃতির উদ্দেশ্যে দাতা পীযূষকান্তি সরকার মহাশয়, মুড়াগাছা নদিয়া।
ষষ্ঠীতলা বারোয়ারি তাদের ট্যাবলোতে ফুটিয়ে তুলেছে সন্তানের শিক্ষা শুরু হয় ঘট পূজার মাধ্যমে। এটা বলতে চেয়েছে যে আমরা সরস্বতী পূজায় বাচ্চার হাতে খড়ি দিই, সেটা হয় ঘট পূজার মাধ্যমে, সেটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে তারা। আপনারা ট্যাবলো এগিয়ে নিয়ে যান, পরবর্তী ট্যাবলো আমাদের সামনে উপস্থাপনা করুন।
ঘট বিসর্জনে প্রথম পুরস্কার দিয়েছে স্বর্গীয় দিলীপ চুনারি ও স্বর্গীয় চম্পা চুনারি স্মৃতির উদ্দেশ্যে মুড়াগাছা রাষ্ট্রীয় যুব কম্পিউটার সেন্টার ও লিগাল অ্যান্ড ট্যাক্স পয়েন্ট মুড়াগাছার পক্ষ থেকে দাতা অ্যাডভোকেট।
পরবর্তী ট্যাবলো বারোয়ারি, পরবর্তী ট্যাবলো মধ্য শিক্ষা পর্ষদ, সিবিএসসি বোর্ড। চাকরির আশায় আমার ছেলে ইংরেজি স্কুলে, তাই আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। মধ্য এই যে আমরা সিবিএসসি বোর্ডে যাচ্ছি, মধ্যশিক্ষা পর্ষদ পুরো তাদের স্কুল ফাঁকা। আমরা এরা যেটা বলতে চাইছে, মানুষকে অনুরোধ করছে আপনারা বাংলা মাধ্যমে আসুন, মধ্যশিক্ষা পর্ষদের আওতায় আসুন এবং বাংলা শিক্ষা সব থেকে আমাদের সমাজের শ্রেষ্ঠ শিক্ষা, সেই শিক্ষার দিকে ধ্যান দিন এবং মধ্যশিক্ষা পর্ষদের আপনারা প্রকৃত শিক্ষা নিন, আপনার ছেলে ঠিক ব্রিলিয়ান্ট হবে এবং চাকরি পাবে। আপনারা এই ট্যাবলো এগিয়ে নিয়ে যান, পরবর্তী ট্যাবলো আপনারা সামনে নিয়ে আসুন। যে বাচ্চাটিকে পাওয়া গেছে সেটা পোস্ট অফিসের সামনে আমাদের সেন্ট্রাল মঞ্চের পাশে রয়েছে, আপনারা নিয়ে যান। ট্যাবলোটাকে সোজা করুন, ট্যাবলোটাকে সোজা করুন, ট্যাবলোটাকে সোজা করুন, একটু তাড়াতাড়ি করবেন। ষষ্ঠীতলা বারোয়ারির পরবর্তী যে ট্যাবলো, বিকলাঙ্গ প্রতিকথা প্রতিবন্ধকতা নয়, ইচ্ছা শক্তি শেষ কথা। আবার একটা সমাজের শিক্ষা, যারা আমরা বিকলাঙ্গ ভাবি, যারা সমাজে অনেকেই ভাবে এরা হয়তো সমাজের কাজে নয়, আজকে সমাজে আমরা এসে দেখেছি বিকলাঙ্গ তাদের শক্তিতে তারা আজকে কেউ বড় জায়গায় চাকরি করছে, কেউ হাত ছাড়া পা ছাড়া চলছে, কেউ আঁকছে, কেউ গান গাইছে এবং এই ধরনের বহু কর্মে সংযুক্ত হয়েছে যা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, আমরা আমাদের চোখের সামনে দেখি। এটা একটা সমাজের মুখে শিক্ষা দেওয়ার এবং শিক্ষা আমাদের সামনে তুলে ধরেছে বারোয়ারি, ষষ্ঠীতলা বারোয়ারি। আপনারা এই ট্যাবলো এগিয়ে নিয়ে যান, পরবর্তী ট্যাবলো আমাদের সামনে নিয়ে আসুন।
সব চলে যাচ্ছে রে, সব চলে যাচ্ছে। তা কি করবে, সব বাড়ি চলে যাচ্ছে।
আরেকটি ট্যাবলো খুব সুন্দর। আজকের সমাজে এই আজকের সমাজে আমাদের যে ভারতবর্ষ, ভারতবর্ষের যে আর্থিক অবস্থা, যে আজকে মধ্যবিত্ত শ্রেণীর যে অবস্থা, তার জন্য বিজ্ঞাপন, বিজ্ঞাপন দায়ী। আজকে অনলাইন হয়ে গেছে, বিজ্ঞাপন হয়ে গেছে, আজকে প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড ফোন, তারা বিজ্ঞাপন দেখছে, সেখান থেকে কেনা কেনাকাটি করছে। তাতে কি হচ্ছে, মধ্যবিত্ত যে ব্যবসায়ী, যারা ছোট ছোট ব্যবসা, ক্ষুদ্র ব্যবসা নিয়ে আজকে সমাজের বুকে তাদের পরিবার চালানোর জন্য করছে, আজকে তারা মরতে বসেছে, ধ্বংস হয়ে বসেছে। তাই তাদের অনুরোধ, আপনারা রাস্তায় আসুন, বাজার থেকে কিনুন, প্রত্যেকটা পরিবারকে বাঁচান, মধ্যবিত্তকে বাঁচান। আপনারা এই শিক্ষা থেকে শিক্ষিত। ধন্যবাদ আপনাদের ট্যাবলোর জন্য। আপনারা এগিয়ে যান ধীরে ধীরে।
বারবার ধরে তুলছে যে বল জুবান কেসারি, তো এইগুলো ভুলুন এবং মার্কেটে এসে আপনারা পারচেস করুন। আজকে আরেকটি আমাদের জ্বলন্ত উদাহরণ রিল। আজকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রিল পয়সার লোভ দেখাচ্ছে। আজকে আমরা দেখছি রাস্তাতে পড়ে ক্যামেরা নিয়ে তারা রিল বানাচ্ছে, কোথায় দুর্ঘটনা ঘটছে, কোথায় মানুষ মারা যাচ্ছে, কোথায় রেলে কাটা পড়ছে, কেউ দেখছে না। আজকে আমাদের জ্বলন্ত উদাহরণ আমাদের লোহাগাছায় হয়েছে। দেখুন, ছেলে মেয়ে পড়াশোনা বন্ধ করে আজকে মোবাইল নিয়ে রিল বানাতে ব্যস্ত থাকে, কি না রিল বানালে এক পাবে, এক পেলে টাকা পাবে। এটা সমাজ নয়, এটা ভবিষ্যৎ নয়। আপনারা এগুলো বন্ধ করুন, পড়াশোনা করুন, ভবিষ্যৎ তৈরি করুন। সেটা সারা জীবনের আপনাদের কর্ম ক্ষমতা, সারা জীবনের ইনকাম। এটা কিন্তু ইনকাম নয়। এটা করলে এক সময় আপনি হ্যান্ডিক্যাপ্ট হয়ে যাবেন, আপনি বাড়িতে বসে যাবেন, আর কিছু করতে পারবেন না। ধন্যবাদ আপনাদের এই সুন্দর ট্যাবলোর জন্য। এগিয়ে নিয়ে যান আপনাদের ট্যাবলো, পরবর্তী ট্যাবলোকে সামনে নিয়ে আসুন।
ঘট বিসর্জন, ঘট বিসর্জনে প্রথম পুরস্কার দিয়েছে স্বর্গীয় দিলীপ চুনারি ও স্বর্গীয় চম্পা চুনারি স্মৃতির উদ্দেশ্যে মুড়াগাছা রাষ্ট্রীয় যুব কম্পিউটার সেন্টার ও লিগাল অ্যান্ড ট্যাক্স পয়েন্ট মুড়াগাছার পক্ষ থেকে দাতা অ্যাডভোকেট গুলিত চুনারি ও সুরজিৎ চুনারি মহাশয়, সাধনপাড়া। দ্বিতীয় পুরস্কার দিয়েছে আকাশ নন্দী। তৃতীয়
বাদিকে দর্শকদের অনুরোধ করছি আপনারা একটু পিছনের দিকে চলে আসুন, ট্যাবলোটাকে সোজা করে উপস্থাপনা করবেন।
আমি প্রত্যেকটা ক্লাবকে অনুরোধ জানাবো, অনুরোধ করব, আমাদের সমস্ত মুড়াগাছা সংলগ্ন পুরো রাস্তাতেই দর্শক আছে, তো আপনারা যেই ট্যাবলোগুলো আমাদের মঞ্চের সামনে উপস্থাপন করছেন, ঠিক যেন শেষ পর্যন্ত আপনাদের ট্যাবলোগুলো উপস্থাপনা থাকে, আপনাদের কোনো ট্যাবলো যেন নিচে নেমে না যায়, বা তাতে কি হবে অনেক মানুষ বঞ্চিত হবে আপনাদের ট্যাবলোর কাছ থেকে। তো এটাই বলবো প্রত্যেকটা ক্লাব সদস্যদের মুড়াগাছা সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে, আপনাদের ট্যাবলোগুলো মঞ্চে যেমনভাবে উপস্থাপন করছেন আপনারা, ঠিক তেমনই যেন আপনারা প্রত্যেকটা রাস্তা শেষ পর্যন্ত আপনারা আপনাদের ট্যাবলোটি উপস্থাপন করবে সুন্দরভাবে, যাতে কোনো মানুষ আপনাদের ট্যাবলো থেকে বঞ্চিত না হয়।
পরবর্তী ট্যাবলো দুশো টাকা চোরকে গাছে বাঁধি, দুশো কোটি টাকা চোরকে স্যার বলি। সুন্দর উপস্থাপনা, কিন্তু আপনারা এগিয়ে যান, আপনারা এগিয়ে যান ধীরে ধীরে, আপনারা
আপনারা এগিয়ে যাবেন, কারণ পেছনে অনেক ট্যাবলো দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে আপনারা এগিয়ে যান, কারণ পিছনে এখনো প্রচুর ট্যাবলো আছে।
এগিয়ে যান, আপনার ট্যাবলো নিয়ে এগিয়ে যান,
ঘট বিসর্জন, ঘট বিসর্জনের তৃতীয় পুরস্কার দিয়েছে I and ভিশনের পক্ষ থেকে দাতা দিলীপ মন্ডলের দিলীপ মন্ডল অ্যান্ড সন, সৈকত মন্ডল, মুড়াগাছা পালপাড়া।
এগিয়ে যান, আপনারা ট্যাবলো সোজা করে আপনারা আগান।
লোকলজ্জার ভয়ের মা ভুললি আমার কথা, বিনয় দোষে করলি দোষী, এই কি মানবতা। মানে কোনো মানুষ মেয়ে যদি ভুল করে, তাদের যে প্রসব করছে ভুল করে, সেটা বলতে চাইছে আপনারা ডাস্টবিনে ফেলবেন না, তার জীবনটাকে তার জীবনটাকে বাঁচতে দিন, তাকে মানুষের মতো মানুষ করতে দিন। সুন্দর উপস্থাপনা, এর থেকে আমাদের শিক্ষা নিন, শিক্ষা গ্রহণ করুন। আমরা দেখেছি আপনাদের ট্যাবলো, আপনারা এগিয়ে নিয়ে যান এবং পরবর্তী ট্যাবলোকে সামনে নিয়ে আসুন। এগিয়ে নিয়ে যান আপনাদের ট্যাবলোকে, আমরা পরবর্তী ট্যাবলোকে নিয়ে আসুন।
ট্যাবলোটা ট্যাবলোটা এগিয়ে নিয়ে যাও সামনের দিকে, পরবর্তী ট্যাবলোকে এগিয়ে দাও। অনুরোধ করবো পরবর্তী ট্যাবলোকে নিয়ে এসো। এই ট্যাবলোটা দেখে নিয়েছে বিচারক, পরবর্তী ট্যাবলো নিয়ে এসো। ট্যাবলোগুলোকে একটু তাড়াতাড়ি মঞ্চের সামনে নিয়ে আসবে, আমাদের পেছনে অনেক ট্যাবলো দাঁড়িয়ে আছে।
এখানে দেখুন একটা ট্যাবলো করেছে শিক্ষার ভার, উনিশশো আশি নাইনটিন এইটিতে একটা পার্সেন্টেজ ধার্য ছিল থার্টি ফোর পার্সেন্ট, চৌত্রিশ পার্সেন্ট যদি না পায় তাহলে সে কিন্তু পাশ করবে না।
একটু দাঁড়িয়ে যাও ট্যাবলো, দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও।
এটা বোঝাতে চাইছে যে পড়াশোনার একটা লেভেল থাকলে তবেই পাশ করবে। যার সমতুল্য দু হাজার তেইশে নাইনটি থ্রি পার্সেন্ট, কিন্তু তারা আজকের দিনে কিন্তু যে করেই হোক বেরিয়ে যাচ্ছে। সেই যে পড়ার যেটা প্রকৃত শিক্ষার যে জিনিসটা, সেটা কিন্তু আজকের দিনে মনে হয় সেই জায়গাটা হারিয়ে গেছে। সেই জায়গাটা ফিরিয়ে আনার জন্য শিক্ষার দিকে নজর দেওয়া উচিত।
শিক্ষার শিক্ষার আমার মনে হয় শিক্ষার নৈতিকতা নিয়ে প্রশ্ন করা হয়েছে এখানে, যেখানে থার্টি ফোর পার্সেন্ট পেয়েও যেভাবে তারা শেখাতো, নাইনটি থ্রি পার্সেন্ট পেয়েও সেই জায়গায় পৌঁছাতে পারে না।
উচিত। আপনারা এগিয়ে যান সেই ট্যাবলো নিয়ে, পরবর্তী ট্যাবলো নিয়ে আসুন।
ধন্যবাদ। তোমাদের পরবর্তী ট্যাবলো নিয়ে চলে যাও, পরবর্তী ট্যাবলোকে নিয়ে এসো, পরবর্তী ট্যাবলো নিয়ে এসো। আমাদের রাস্তায় অনেক ট্যাবলো দাঁড়িয়ে আছে পরপর।
এই ট্যাবলোতে আজকে ষষ্ঠীতলা বারোয়ারি যেটা বলতে চাইছে, শিক্ষকই শেষ স্তম্ভ, শিক্ষককে গুরুত্ব দিন। একটা শিক্ষক শুধু শিক্ষক তৈরি করে না, তারা ইঞ্জিনিয়ার তৈরি করে, তারা লয় উকিল তৈরি করে, তারা ডাক্তার তৈরি করে, সেই সেই ডক্টর বা সেই শিক্ষক আরেকজনকে তৈরি করে। এইভাবে সমাজে কিন্তু একের পর এক ভবিষ্যৎ তৈরি হয়। সুন্দর ট্যাবলেট আমরা খুব সুন্দর দেখলাম, আপনারা ট্যাবলো এগিয়ে নিয়ে যান, পরবর্তী ট্যাবলো আপনারা উপস্থাপনা করুন। শতবর্ষে হিন্দুস্তান সোশ্যালিস্ট Republic association Hindu Hindu শাখা সোশ্যালিস্ট ইউনিভার্সিটি প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠাতা চন্দ্রশেখর আজাদ, যেটা আমরা এই সমাজে অনেকেই জানি না ওনার নামটা, এবং ওনাকে নিয়ে আমাদের কিন্তু কোনো রকম এই সমাজে কোনো রকম আমরা কিন্তু উৎসব করি না, দিনটা মনে রাখি না। ওরা সেই দিনটাকে মনে মনে করিয়ে দিচ্ছে যাতে আমরা ওনাকে এই সমাজে মনে করি, ওনার শিক্ষাকে আমরা যেন গ্রহণ করি এবং সমাজ আগে সমাজে তুলে ধরে সমাজকে।